আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে কিন্তু ড্রেসগুলো কাজ করা, ঠিক আছে? একদম সুতি কাপড়ের উপরে খুব সুন্দর করে স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা কটন ম্যাটেরিয়ালের উপরে এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার, এগুলো কিন্তু একদম পিওর কটন, ঠিক আছে? পিওর কটন, তার উপরে হচ্ছে স্টোন আর মিরর দিয়ে কাজ করা এবং ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। হাতার কাপড় আলাদা, এটা সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে আর ওড়নাটা কিন্তু অনেক বড়।
ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না,
হ্যাঁ, প্রত্যেকটা ওড়না বড়, নামাজি ওড়না। এই যে দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। তো ভাই এটার কালার দেখাই, কালার দেখাই দেন প্রাইস বলবো। প্রাইস শুনলে সবাই অবাক হয়ে যাবেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। আরো অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাবো, এই রেঞ্জের মধ্যেই থাকবে। তো এখন কোনটা দেখাবো ভাইয়া?
এই যে এটা
এইটা, এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন। কালার কি দুইটা না এটার?
হুম, কালার দুইটা
কটনের উপরে এই যে দেখেন গলায় পুরো বডিতে স্টোন আর মিরর দিয়ে কাজ করা, এটা হাতার কাপড়, সালোয়ার থাকছে, ওড়না বড় না। কালার দেখাই, এই যে এটা হচ্ছে রেড কালার, এটা বেগুনি, একটা হবে রেড।
কালার আছে, এই যে
এটা খুবই সুন্দর কালার আছে এটার মধ্যে চারটা। দেখেন এটা হচ্ছে রানী গোলাপি কালার। ড্রেসটা এত সুন্দর প্রিন্টের মধ্যে, প্রিন্টটা এত সুন্দর, মানে জাস্ট প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, বডিতে স্টোন আর মিরর দিয়ে কাজ করা, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নার তো বিশাল বড়। দামটা পড়বে হচ্ছে এটা সাতশো টাকা।
সাতশো টাকা,
কালার দেখাই, এটা রানী গোলাপি colour, black colour, mustard colour, এটা হচ্ছে আপনার বেগুনি কালার। প্রাইস পড়বে মাত্র সাতশো।
সাতশো টাকা,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন টোটাল চারটা। এই যে এটারও গলাতে এরকম মানে স্টোন আর ডলারের কাজ, এটা ঠিক আছে, এটা হচ্ছে ডলারের কাজ, সাথে সালোয়ার আছে, ওড়না বড় ওড়না। দাম কত ভাই এটা?
সাতশো
সাতশো। এই যে এটা একটা কালার হবে কালো কালার, জাম কালার, এটা সুন্দর একটা মিষ্টি রেড কালার।
জামা।
এই ড্রেসটার কালার আছে চারটা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। ড্রেসটাকে দেখাই, ওপেন করে দেখেন, রানী গোলাপি কালার। প্রিন্টটা দেখছেন কি সুন্দর একটা প্রিন্ট, হাতার কাপড় আলাদা, আর এটার সাথে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়। কালার দেখাচ্ছি দেখেন, অরেঞ্জ কালার আছে, অলিভ কালার আছে, বাসন্তী কালার আছে। দামটা একই থাকছে তাই না?
হুম, সাতশো টাকা।
সাতশো। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, রেড কালারের মধ্যে পুরো ড্রেসটা দেখেন প্রিন্টটা, তার উপরে স্টোন আর মিরর দিয়ে কাজ করা, হাতার কাপড় কিন্তু আলাদা। প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় এই যে নিচ থেকে আসবে। হ্যাঁ, এটা ভাঁজ করা আছে, আচ্ছা ভাঁজ করা আছে ভিতরে।
হুম,
এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র সাতশো।
সাতশো টাকা,
কালার দেখাই, এটা হচ্ছে রেড কালার, মাস্টার্ড কালার, এটা হবে কালো কালার, দাম সেম সাতশো টাকা।
সাতশো টাকা।
এই ড্রেসটার কালার আছে টোটাল তিনটা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন প্রিন্টটা দেখছেন কি চমৎকার প্রিন্ট, হাতার কাপড়টা আলাদা, স্টোন দিয়ে কাজ করা, তার সাথে এটাতে মিরর ওয়ার্ক আছে, সালোয়ার হবে, ওড়না হবে। কালার আছে দুইটা, এটা হচ্ছে ইয়েলো কালার তাই না?
এটা দুইটা কালার। হুম, সাতশো টাকা
প্রাইস কত পড়বে ভাইটা? সাতশো টাকা। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটার মধ্যেও কালার আছে দুইটা।
দুইটা।
এটা হচ্ছে মাস্টার্ড অলিভ টাইপের, খুবই সুন্দর একটা ড্রেস। আর হাতার কাপড় তো আলাদা থাকছে, একদম পিওর সুতি কাপড়। হ্যাঁ, সুতি কাপড়ে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এই সুতি কাপড়।
দাম কত ভাই এটা?
এটা সাতশো টাকা।
সাতশো।
এই যে দুটা কালার।
জাম কালার, দাম পড়ছে মাত্র সাতশো টাকা। আচ্ছা, এটারও কালার আছে দুইটা, প্রিন্টটা অনেক সুন্দর দেখেন, একদম কটন কাপড়ের উপরে কি সুন্দর প্রিন্ট করা আছে, গলায় স্টোন আর মিরর দিয়ে কাজ করা। এই যে হাতার কাপড় আলাদা, সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি সাতশো।
হুম, সাতশো টাকা। এই দুটা কালার।
আর একটা কালার হবে জাম, এটা ব্লু ছিল, এটা জাম কম্বিনেশন, সাতশো, তাই না?
সাতশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটার মধ্যে কালার আছে টোটাল দুইটা। এটা ব্লুতে মাস্টার্ড অরেঞ্জ বা টেরাকোটা অরেঞ্জ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দাম পড়বে সাতশো।
সাতশো টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, দাম একই সাতশো টাকা।
দুটো। হুম,
আচ্ছা, এটার আবার কালার আছে চারটা। সো এটা হচ্ছে লাল কালারটা, মাঝখানে এটা গোল্ডেনের সাথে মাঝখানে কালার কম্বিনেশন চেঞ্জ হবে, হাতার কাপড় আলাদা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম পড়বে এটা সাতশো।
সাতশো।
কালার দেখাই, টরে ব্লু কালার, এটা হচ্ছে বেগুনি কালার, ম্যাজেন্ডা কালার, দাম একই সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, হালকা স্টোন আর মিরর দিয়ে কাজ করা আছে এটাতেও। এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিই, এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়না বিশাল বড় ওড়না। প্রাইস তো সেম,
হুম, সাতশো। এটা আরেকটা হবে কালো।
কালো কালার, সাতশো টাকা। এটারও দুইটা কালার, এটার হচ্ছে আপনার ক্রিম কালারটা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর, হাতার কাপড় আলাদা, দাম থাকছে মাত্র সাতশো। সালোয়ার পেয়ে যাচ্ছেন, কালার আছে এই যে, এটা গোলাপ মানে মাস্টার্ড কালার কম্বিনেশন, এটা পেস্ট কালার।
সাতশো টাকা।
দেন এই ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, গলায় স্টোন আর মিররের কাজ করা, প্রিন্টটা খুব সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দাম সাতশো।
হুম, সাতশো।
আরেকটা কালার আছে এটা, এটাও সেম দাম, মাত্র সাতশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে শাড়ি গুঞ্জন, ইসলাম মেনশনের তৃতীয় তলায়, শপ নম্বর ষোলো। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য ওখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।